সমর্পণ কিভাবে হবে? কেউ কেউ বলে গুরুর পা ধরে বসে থাকো, কেউ কেউ বলে খালি কাঁদতে থাকো তাহলে সমর্পণ হয়ে যাবে, আবার কেউ বলে খালি ডাকতে থাকো তাহলে সমর্পণ হয়ে যাবে। এই যে এর মধ্যে ওই গুরুর পা ধরে বসে থাকা, আসলে গুরুর পা অন্য কিছু। আসল সমর্পণ কি, প্রক্রিয়া কি, সেটা বলছি, একটা প্রক্রিয়া, একটা টেকনিক বলছি। আর এই বারবার তাকে ডাকতে থাকো তাহলেও সমর্পণ হয়ে যাবে, সেটাতেও হয়, সেটাতেও যে হয় না তা নয়, সেটাতেও হয়। কিন্তু কোনো প্রক্রিয়া থাকলে এই যে যে কটা কথা বললাম এইটা আর একটু সুবিধা হয়। তাই এটা এক্সপিরিয়েন্স করে দেখলে বোঝা যাবে। তো এটা প্র্যাকটিস করার একটা উপায় আমি বলছি কি করে করতে হবে। প্রথমে আমাদের একটা মন্দিরে যেতে হবে। যে কোনো একটা মন্দিরে যখন আমরা ঠাকুরটাকে দেখছি চোখ বন্ধ করে তাকে কি করছি, প্রার্থনা করছি। এবার যখন ঠাকুরটাকে দেখছি চোখ বন্ধ করছি, তার একটা প্রতিচ্ছবি ভিতরে তৈরি হচ্ছে, ঠিক আছে? সেই ছবিটাকে দেখতে থাকো। সেই ছবিটা কি হয়, যখন প্রতিচ্ছবিটা ভিতরে তৈরি হয় সেটা কিছুক্ষণ থাকে, থেকে ওটা ডিজলভ করে যায়, মিশে যায়। যখনই মিশে যায় না, আমাদের মনকেও শান্ত করে দেয়। ঠাকুরের ব্যাপারটাই এরকম, কারণ মন্ত্র পড়া হয়, ওর একটা শক্তি থাকে। তো এবার ঠাকুরটাকে দেখলাম, চোখ বন্ধ করে দেখলাম, দেখে এই যে এখানে দেখলাম, এইবার কি করব, আমার যে শ্বাস, ধীরে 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 শ্বাস নেব। এবার যখন আমরা শ্বাস নেবো, এইটা আমাদের একটা অভ্যাস করতে হবে যে শ্বাস নেওয়ার, শ্বাসটা তো এই নাক দিয়ে যাচ্ছে, শ্বাস নেওয়ার সময় একটা শক্তি আছে, একটা প্রাণ, ওটাও প্রাণ, ওটা প্রাণ, ওটা ভিতর দিয়ে চলে, ভিতর থেকে উপর দিকে ওঠে। তাই আমি যখন ওই ইষ্টকে দেখছি বা ওই ঠাকুরটাকে দেখছি, করে নমস্কার করছি, মানে আমি শ্বাসটাকে তুলছি, ভিতর থেকে শ্বাসটা উঠছে আর আমার এই প্রাণটা উপরে উঠছে। প্রাণটা উঠতে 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 এইখানে গিয়ে ওকে টাচ করছে, ইষ্টকে, যেখানে প্রতিচ্ছবিটা আছে ওকে টাচ করছে, এবং ওখানে গিয়ে নিজেকে ছেড়ে দিতে হয়। শ্বাসটা বেরিয়ে যেতে পারে, কিন্তু মনটা ওখানে ছেড়ে যায়, ঠিক আছে? মনের অনেক কটা ভাগ, তো কিছুটা মন বলতে পারো ওখানে ছেড়ে যায়। এরকম ভাবে আবার শ্বাস তোলো, পারলে আবার দেখে নাও, বা না দেখলেও চলবে, ভিতরে যদি তার একটা প্রতিচ্ছবি থাকে তাহলেও হবে, বা একটা ভাব থাকে তাহলেও হবে, কিন্তু ওই বারে বারে এখানে গিয়ে নিজেকে ছেড়ে দিতে হয়। কারণ এত অবধি যেতে পারবে, গিয়ে ছেড়ে, এই যে ছেড়ে দেওয়াটাই হলো সমর্পণ। আর এইখানেই গুরুর স্থান, এটাই গুরুর পা। যখন শাস্ত্রে গুরুর পা বলছে, তখন গিয়ে ঘপাত করে একটা গুরুর পা ধরে টানতে টানতে বলছে না। ওই ওই মানে ওই স্থূল বুদ্ধি, ওই স্থূল বুদ্ধি দিয়ে এইসব সাধনা চলে না।
গুরুর পা এখানে, গুরু তত্ত্ব ভিতরে, ওটার পা মানে যেখানে সমর্পণ করছি, ইভেন কি ইষ্টের পাও এখানে। আর যখন বলা হয় না ভগবানকে ডাকতে থাকো, ডাকতে থাকো, ডাকতে থাকো, এই ডাকতে থাকা মানেই নিজেকে চেতনাকে ওঠাতে থাকা। এই এত অব্দি উঠবে, উঠে তুমি ছেড়ে দেবে, যখন ছেড়ে দেবে তখন উপর থেকে একটা আশীর্বাদ আসবে, একটা শক্তি প্রভাবিত হবে। আশীর্বাদের প্রার্থনা করেই সমর্পণটা করতে হয়, তখনই আশীর্বাদ। যদি ভিতরে আশীর্বাদের ইচ্ছা না থাকে, আমি কিছুই চাই না, আমি আশীর্বাদ হয় কিছু এমনি জাস্ট চোখ বন্ধ করলাম, ভিতরে একটা আশীর্বাদের একটা ভাব থাকে, চোখ বন্ধ করলাম, ঠাকুরকে দেখলাম, একটা আশীর্বাদ প্রভাবিত হচ্ছে, আমি তারপর শ্বাসটাকে তুললাম, শ্বাসের মাধ্যমে প্রাণটাকে তুললাম, ছেড়ে দিলাম, আবার শ্বাসের মাধ্যমে প্রাণটাকে তুললাম, ছেড়ে দিলাম, শ্বাসটা নামছে কিন্তু আমি আমার মন ওখানেই থাকছে। করতে করতে একটা সময় মন আবার যখন হয়ে গেল, কিছুক্ষণ রইলাম, যখন তারপর আবার মনটা আবার নিজের মতন কাজ করলো। কিন্তু মন কিন্তু এই সমর্পণের ফলে কিছুটা উঠলো, উঠলো মানে কিছুটা কিন্তু ওই ইষ্টের সাথে বা ওই প্রতীকটা যেটা তৈরি হলো সেখানের সাথে কিছুটা মন যুক্ত হওয়া শুরু হয়ে গেল। আগে ছিল না, আগে এদিক ওদিক ছড়িয়েছিল, এবার ওইখানটাতে মন একটু ফোকাস করা শুরু করলো। এই যে মন একটু ওই দিকে ফোকাস করা শুরু করলো, এই চেতনা ওঠা, এই হলো সমর্পণ। উপর থেকে ধারা প্রভাবিত হবে, কিন্তু এইটার পরে এই হলো প্রক্রিয়া। উপর থেকে ধারা প্রভাবিত হলেই জ্ঞানের জাগ্রত হবে, জ্ঞান জাগ্রত হবে, ধ্যান হবে। ওটাই ধ্যান করায়, ভগবানই যা করানোর করায়, ওটাই কুলকুণ্ডলী জাগ্রত করা বা যা করানো ওটাই যা করানোর করিয়ে দেবে। গুরুকে সামনে যে আনবার সে গুরুকে এনে দেবে। এই প্রক্রিয়াগুলো শিখতে লাগে। এই প্রক্রিয়া আরো আছে, এটা তো কিছু একটা প্রক্রিয়া বললাম করবার মতন, সহজেই মন্দিরে সকলেই করে দেখতে পারো, ভাল লাগবে, আনন্দ পাবে।